হুজুর দাঁড়ান,
কি হয়েছে ভাই
একটা কথা কমু।
বলেন?
আমার তো দুইটা তিনটা দিন ধরে কামাই নাই, গাড়িটাও নষ্ট, ঘরে চাইলো নাই, বউ পোলা না খায় রয়েছে। আপনি যদি আমার কিছু টাকা ধার দেন, আপনি তো আমাকে মহল্লারই, পরে আবার আপনার না আমি দিয়ে দিলাম।
ও, এই গাড়ি না আপনার
ও, গাড়িটা নষ্ট
নষ্ট হয়ে গেছে, চালাইতে পারতেছেন না, সমস্যা।
না
আমার বেতন তো কম। যাক, আপনি তো এখন অভাবে পড়ছেন, উপকার করতে হবে। ভাই কয়দিন পরে দিতে পারবেন দিলে?
দিবানি আপনারা, আমি ধরেন কাল পরশু দুই দিনে বেচি দিয়ে দেবানি।
গাড়ি ভালো হয়ে চালাইলেই দিবেন না?
হ্যাঁ, চালাইলেই দিয়ে দেব।
এখন কত দিতে হইব তাই কন?
দেন পাঁচশো দেন।
এক হাজার তো বাড়িতে পাঠাইতাম, যাক দুই তিন দিন পরে পাঠাই, পাঁচশো আপনারে দেই।
দেন হুজুর, আমি গুইনা নাই।
দেখেন তো ঠিক আছে কিনা।
হ্যাঁ ঠিক আছে হুজুর, যান তাহলে দিবানি হুজুর, যান গা।
আচ্ছা জায়গা টাকা দিয়ে কি বিপদেই পড়লাম না?
সব নিয়া নে রে মাওলা সব দিয়া দে, সব নিয়া নে রে মাওলা সব নিয়া নে, পাঁচশো টাকা হাজার টাকা আমায় দিয়া দে।
ভাই আমারে চিনছেন?
আপনার তো চিনলাম না।
আমি ভাই ওই যে ওই হুজুর যে আমার কাছে পাঁচশো টাকা রাখছিলেন গাড়ি ভালো করবেন দেখে।
ও মনে পড়ছে মনে পড়ছে হুজুর, তাহলে কি আপনি আমার অপমান করতেছেন?
ভাই অপমান করুম কে, আমার টাকা আমি আপনার কাছে পাই তাই চাইছি, দেন জায়গায়।
টাকা দরকার হয়েছিল আমি নিছি, আবার আমার হাতে আপনি দিয়ে দেবো, আপনি তো চাওয়ার লাগবে না, চাই তো আপনি আমার অপমান করলেন।
ভাই আমি অভাবী মানুষ বুঝছেন, আমারে দিয়া দেন ভাই, আর ভেজাল ভাল লাগে না। অনেক দিন হয়েছে, দুই দিনের কথা কয়ে এক মাস হয়ে গেছে ভাই, দিয়া দেন।
যাক হুজুর, ভেজাল করেন না, আপনার টাকা হাতে হইলে আপনার আমি দিয়ে দেবো এক সপ্তাহ পরে।
এক সপ্তাহ পরে দিবেন?
হ্যাঁ দিয়ে দেবানি।
আচ্ছা এতদিন যখন কষ্ট করবার পারছি এক সপ্তাহ কিছু না, তাহলে ভাই আমি এক সপ্তাহ পরে আহম।
আচ্ছা।
আচ্ছা জায়গা তাহলে।
সব নিয়া নে রে মাওলা সব দিয়া দে, পাঁচশো টাকা হাজার টাকা আমায় দিয়া দে। আমিও যাই। ও কি শান্তি, পেটটা খালি হলো, যাক ভালো হইলো।
লোকটা এই টাকা পয়সা দিব না, যে অভাবে আছি। শয়তানের নাম নিছি, শয়তান হাজির। এই যে বৈশা মুততাছে, মুত্তারও বইছে, টাকাটা চামু কেমনে? আচ্ছা মুতা শেষ হোক তারপরে টাকাটা চাই।
হইছে কাম। হে হুজুর না আর রাস্তা পাই নাই, দুনিয়া কি রাস্তা নাই, এই রাস্তা দিয়ে এখন লাগবো। অনেক কেমনে যামু, ধরলেই তো টাকা দাও টাকা দাও, দেহি ফাঁক পাইনি পলামু, ওদিক ঘুরে না কে ঘুরে না কে ওদিকে।
আরে মুততে এত সময় লাগে, আচ্ছা যাক দেখি যত সময় লাগে আজকে এনে খাড়াই থাকুম, দেখি একটু ঘোরাঘুরি করি। আরে ধরতেছে,
হুজুর ঘুরছে ঘুরছে, এই সুযোগে পালাই, দৌড় দেই দৌড় দেই যাই গে।
অনেক টাইম হয়ে গেছে, উঠে কিরে এর অপেক্ষায় রইছি, আর হে পলাই গেল, আজকে ও টুপি পরাই গেল আমারে। না, এর একটা শেষ দেখতে হইব, এর মহল্লায় যে খোঁজ নিতে হইব এই লোকটা থাকে কই। আজকেই যাইতাছি, পোলা বান্ধে জিগাইতাছি। হুজুর মানুষ দেখে ভাবছে সরল সোজা, আঙ্গুল ব্যাখ্যা করতেও জানে।
এই রায়হান,
কই কি করে হুজুর আইছে?
এই শোনো, তোমার কাছে আইলাম, আমাকে এই এলাকায় একটা লোক আছে না, ওই যে ভ্যান গাড়ি চালায়।
ও ওই লোক ওই লোক
আসিনছি হালা এক নম্বরে বাটপার।
আরে যার কথা কই হে না, একটু মুরব্বি কই রে।
আরে হেই তো দাঁড়িয়ে দূরে আছে না, হেই
হ্যাঁ হায় হায়, হ্যাঁ এখন আমার কাছ থেকে পাঁচশো টাকা নিছে বুঝছো।
ওই যে ভ্যান চালায় যে, হেডার কথাই তো কইতাছি।
আরে চাইতাছি, তারপরেও তো দেয় না, খালি ঘুরায়।
আপনি তো বাসাটা হয়ে গেছেন, হের কাছে যে টাকা দেয় হে জীবনে টাকা ফেরত পায় না।
আপনি ওই টাকার আশা বাতি দেয়া দেন, ওটার পাইবেন না। হে যে বাটপারে বাপটার প্লানে চকলেট খাবার লিগে এক টাকা নিয়ে যায়, সেই টাকাও নেওয়া জায়গা হে
হায় হায় কাম হারছে, আমার কাছ থেকে পাঁচশো টাকা নিয়ে হালাইছে। আবার শুনলাম হে নাকি অভাবী,
না।
কে রাখবো ভাবি, হ্যাঁ বাড়ি বাড়ি দেখলে আপনি পুরা মাথা মাথা হটে যাবো গা।
তাই নাকি?
কয়দিন পরে আমেরিকা যাবো এই টাকা দিয়ে।
আরে ওইসে কাম। আচ্ছা এই লোকটারে ধরুন লাগবো, দেখি যাই দেখি। আচ্ছা ধন্যবাদ তোমাকে ইনফরমেশন।
আচ্ছা।
দুনিয়ায় তুমি থাকবা কতদিন এই মিশে দুনিয়া। আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম আসসালাম ভাই,
হুজুর আপনি তো আমি খুঁজতাছি।
বুঝতেছিলেন কিল্লিগে?
হ্যাঁ, আপনার আমার তো টাকা পান দেওয়ার লেগে আপনার খুঁজতাছি কিন্তু পাই না।
হ্যাঁ ও দিবেন কি?
দে, হ্যাঁ হ্যাঁ দিয়ে দেবো।
এত ভালো হইলো কেমনে?
হ্যাঁ নেন পাঁচশো, একশো বেশি দেই।
না থাক জায়গা। হ্যাঁ খুশি হইলাম জায়গা।
আচ্ছা ঠিক আছে, জান। হুজুর হামার নিয়ে এসে টাকা না দিলে হুজুর আজকে আমার শেষ তো বাস।